গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো।
हाँ मालूम बोलो।
P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত।
सब पुलिस वाला खड़ा था सामने, इसलिए काट दिया कर तो रिवर्स किया करो ना।
আর সকালবেলা ঘুম থেকে সবাই একটু দেরি হয়ে গেছে উঠতে, আর আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে ছিল 8টার সময়।
मैं कचहरी पे पहुंच रहा हूँ, माधव को फोन कर सकते तो माधव को फोन करवा दो।
আমাদের বেরোতে বেরোতে প্রায় 8:45 মতন বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে।
चलो मैं आकर, हाँ तुम बोलो क्या कह रहे थे?
আর গাড়িওয়ালা বলছে জলদি সে করিয়ে, জলদি সে করিয়ে, আর আমাদের অনেকটা লেট হয়ে গেছে বেরোতে। তো সবাই স্নান করে নিয়েছে, স্নান করে এখন বেরিয়ে পড়লাম।
नहीं चलो कहीं कोई मिल जाएगा तो मैं ले लूँगा।
যাচ্ছি এখন হচ্ছে গোকুলে। গোকুলে ওখানে যতগুলো মন্দির আছে ওগুলো দেখবো, দেখে তারপরে যাব হচ্ছে বৃন্দাবন।
अच्छा अच्छा, तो तुम कहाँ हो इस समय? तुम कहाँ हो?
তো বৃন্দাবনের মন্দিরগুলোও দেখবো।
अच्छा,
এখন সবে বেরোলাম, এই জাস্ট বেরোলাম। আর বেরিয়ে আগে ভিডিওটা তোমাদের সাথে মানে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম।
नहीं वो नहीं है मेरा, वो पॉइंट नहीं है मेरा, सीधा गूगल से वृंदावन जाऊँगा।
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ওই দেখো পিছনে এরা কি করছে।
রাধে রাধে বল সবাই।
রাধে রাধে।
রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে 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 হরে
তো চলো তোমাদের সাথে যতটা পারবো পুরোটাই শেয়ার করব। আর শুনছি ওখানে মানকির খুব উৎপাত, তো বলছে ফোন টেনে নিয়ে যায়, ব্যাগ টেনে নিয়ে যায়, চশমা টেনে নিয়ে যায়। তো যতটাই পারবো শেয়ার করব। তো কিন্তু একটু মানে ড্রাইভার দাদা আমাদের বলে দিলেন একটু সাবধানে করতে সবকিছু, তো সাবধানেই করতে হবে, কারণ ফোনটা নিয়ে বেশি রিস্ক, আর কিছু নিলেও অতটা চাপ নেই, কিন্তু ফোনটা নিয়ে বেশি রিস্ক। তো চলো যাওয়া যাক। আজ আমরা গোকুলে চলে এসেছি, আর দেখো কত সুন্দর একটা পুকুর। এই পুকুরটাতে কিন্তু বলরাম আর কৃষ্ণ ঠাকুরের ছোটবেলার মানে ওনারা যে পটি করতেন সেই জামা কাপড় এখানে ধোয়া হতো, মানে কাপড় চোপড় গুলো এখানে ধোয়া হতো। আর এখনো এখানে যেসব বাচ্চা কাচ্চারা রয়েছে তাদেরও পটি এখানে ধোয়া হয়, সেটাই ওনারা বললেন। এই যে খুব সুন্দর দেখো পুকুরটা, ভীষণ সুন্দর। আর এই যে এই দুটো, এই সামনে যে দুটো গাছ দেখতে পাচ্ছ, একটু জুম কর, এই সামনে যে দুটো গাছ দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কৃষ্ণ ঠাকুর আর বলরাম ঠাকুর দুজনে বসে থাকতেন, এখানে খেলা করতেন আর বাঁশি বাজাতেন এই দুটো গাছে। খুব সুন্দর এই জায়গাটা।
वो उधर को 3 घंटा सुबह और 3 घंटा शाम। हरे राम हरे कृष्ण। ये इनका रहने का जगह, खाने को अन्न पहनने को कपड़ा नंद राजा के महल से आता।
কতক্ষণ ধরে রাম নাম করা যায়?
ये मान गली और ये माखन चोर गली। बोलो माखन चोर।
মাখন চোর গলি।
हाँ, यहाँ भगवान ने मटकी फोड़ा, माखन चुराया। बोलो माखन चोर भगवान की।
माखन चोर भगवान की जय।
জয়।
মাখন চুরি কে ভগবান চলিয়ে গেল।
भगवान ने
ওনাকে খেয়াল রাখবা, রাখছে কিনা।
यहाँ माखन चुरी किया है।
ও নন্দলাল মাখন।
हाँ, वही से माखन चोर।
यहाँ से माखन चोरी करके भाग जाता है।
এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান মাখন চুরি করে পালাতেন এখান থেকে। তো এই সেই বাড়ি, এই যে এখান থেকে উনি মাখন চুরি করে নিয়ে পালাতেন। আর চলো এবার সামনে দেখি আবার।
কি মন্দির দেখাননি। এখানে দেখো এটা হচ্ছে গোশালা, আর এখানে এরকম গোশালা প্রচুর আছে। আর চল এখান থেকে কোনো গরুই কিন্তু মানে লাখ লাখ টাকা দিলে এখান থেকে বিক্রিও হয় না, কোনোভাবে এরা বিক্রি করতে পারে না, বিক্রি হয় না এখানে আর কি। এটা দেখো, এটা হচ্ছে লাড্ডু গোপালের একদম আসল বাড়ি। ভেতরে ক্যামেরা কোনো অ্যালাউ নেই, তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। এটা লাড্ডু গোপালের আসল বাড়ি। আর এর ভেতরে কিন্তু 125 কেজি ওজনের সোনার সিংহাসন দিয়ে লাড্ডু গোপাল বসা আছে। খুব সুন্দর, খুব সুন্দর। মানে লাড্ডু গোপালের মুখটা দেখলে আমার তো অঝরে চোখ থেকে জল বেরিয়ে গেছে। তো ভীষণ সুন্দর, পুরো 125 কেজি সোনা আছে ভিতরে সিংহাসন দিয়ে আর লাড্ডু গোপাল দিয়ে। ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব। এখানে মোটামুটি সবকিছু দেখা হয়ে গেল। আর দেখো অনেক দোকানপাটও কিন্তু এখানে আছে, প্রচুর দোকানপাট, আর মিষ্টির দোকানও অনেক আছে। তো এবার আমরা যাব হচ্ছে বৃন্দাবনের দিকে। এখানে মোটামুটি সবকিছু দেখা হয়ে গেছে। দেখো জিলাপিগুলো কি বড় বড়, বিশাল বড় বড় জিলাপিগুলো। এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আর এরা দেখো কীর্তন করছে।
নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ। সবাই বলো রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে,
রাধে রাধে মাধবায় কেশবায় নমো।
রাধে রাধে।
বলো নন্দলাল কি
জয়। বাহ, ভালোই তো কীর্তন করিস।
হ্যাঁ, কীর্তন করতে পেরেছি আমরা।
বংশ আছে তো ওই বাড়ি।
গোকুল আমাদের দেখা হয়ে গেছে। আর বৃন্দাবনে যাওয়ার পথে দেখলাম একটা রেস্টুরেন্ট পড়ে গেছে, আর নিয়ে নিলাম ধোসা। আর ওরা খাচ্ছে হচ্ছে, ওদের খাওয়াও হয়ে গেছে, ওরা আলু পরোটা খেয়েছে আর আমি ধোসা খাচ্ছি। ধোসাটা কিন্তু বেশ ভালোই গরম।
দামটাও বল।
ধোসাটা নিয়েছে 100 টাকা। আর এই জিলাপিটা ওখান থেকে কিনেছিলাম, তোমাদের দেখালাম না কত বড় বড় জিলাপি, খুব টেস্টি খেতে জিলাপিটা, ভীষণ টেস্টি। আমাদের ওখানকার জিলাপি আর এখানকার জিলাপির মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তো আমরা চলে এসেছি লোটাস টেম্পলে। দেখো কি সুন্দর লোটাস টেম্পল, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে তোমাদের বাইরেটাই ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর মন্দিরটা। তো দিল্লিতেও আছে একটা লোটাস টেম্পল, এটা হচ্ছে বৃন্দাবনের লোটাস টেম্পল। আমরা এবার চলে আসলাম হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির। আর এই যে সামনেই তোমরা দেখতে পাচ্ছ বড় বৈষ্ণব দেবী বসে আছেন সিংহের উপরে, খুব সুন্দর আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম মন্দিরটা, ভীষণ পরিষ্কার।
আর ভেতরে কিন্তু ক্যামেরার কোনো অ্যালাউ নেই, তো তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি আমি। আর আমরা এবার ভেতরে প্রবেশ করব। তো আমি ভাবছিলাম হয়তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। আর দেখো কি সুন্দর, এখানে না আসলে হয়তো অনেক বড় একটা মিস হয়ে যেত আমাদের। আমরা তো ভাবতেই পারিনি যে মন্দিরটা এতটা সুন্দর হবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর পুরো দেখো গ্রাউন্ডটা কি সুন্দর পরিষ্কার, কত বড় একটা গ্রাউন্ড ভেতরে, ভীষণ সুন্দর। চারিদিক থেকে ঝর্ণার জল পড়ছে আর মাতাজি একদম মাঝখানে বসে আছেন, ভীষণ সুন্দর লাগছে। এই যে এদিকে ঝর্ণার জল, ওদিকে ঝর্ণার জল, চারিদিক থেকে ঝর্ণা পড়তে আছে। প্রচুর কিন্তু মানুষ এসছে, শীতকাল বলে এত ভিড় হয়েছে। আর এই যে ভেতরটা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ। আর তোমাদের এবার ঠাকুরকে দর্শন করাই। এই যে হচ্ছে মা বসে আছেন, ভীষণ সুন্দর।
তো দেখতেই পেলে ওটা গুহার ভেতরে ছিল জয় মাতাজির অনেক মূর্তি, তো আমরা সেটাই দর্শন করলাম। আর এই মন্দিরটা যে এতটা সুন্দর লাগলো যে কি বলবো, এতগুলো সিঁড়িতে উঠেছি তো আবার একটু দৌড় নিয়ে গেছে, তো ভীষণ সুন্দর। আর এখান থেকে দেখো প্রকৃতিটা ভীষণ সুন্দর। আর ওদিকে একটা মাঠ আছে, ওখানে খেলা হচ্ছে। আর এখান থেকে মাতাজি আরো বেশি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে
ওই যে মৌচাক দেখো, মৌচাক। ওইটাও মনে হয় মন্দির বানানো।
ভীষণ সুন্দর লাগলো মন্দিরটা, মন সবার ছুঁয়ে গেছে এই মন্দিরটাতে।
মৌচাক।
এই বাবা মৌচাক বাসা বেঁধেছে। তো চলো আমাদের দর্শন করা হয়ে গেছে, এবার আমরা গাড়ির দিকে যাব। এবার নেক্সট যেখানে যাব সেখানে তোমাদেরকে নিয়ে যাব। এই বৃন্দাবনে আমরা চলে এসেছি, আর এখন এই যে ধোকলা টেস্ট করছি। নে সবাই খা, দেখ কেমন টেস্ট।
সন্দেশটা খেতে ভালো।
হ্যাঁ সন্দেশটা ভালো।
কি হয়েছে ওরকম করো কেন খালি?
তো এটা হচ্ছে বৃন্দাবন বিহারীজি মন্দির, খুব সুন্দর মন্দিরটা, বেশি কিন্তু ভিড় নেই এখানে, খুবই অল্প লোক আছে, আমরা আছি আর কিছু মানুষ আছে এখানে। আর এই যে আমরা প্রসাদও পেয়ে গেছি, এই যে প্রসাদ, আর ওখান থেকে দিল প্রসাদটা। তো এখানে আমাদের দর্শন করা হয়ে গেছে, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো আবার অন্য জায়গায় যাওয়া যাক। এটা হচ্ছে বৃন্দাবনের গোবিন্দজি মন্দির। তো এটা একটু দেখে নাও, উপরটা একটু দেখিয়ে দে। খুব সুন্দর মন্দিরটা। আমি ভেতরে যদিও বা যাইনি, আমার মানে পাটা একটু যন্ত্রণা করছে, ওরা সবাই গেছিল, আমি জুতো পাহারা দিচ্ছিলাম, কারণ জুতো তো সবার খুলে রেখে যাচ্ছে, তো কোথায় রাখবো যেন আমি যাইনি, আমি জুতো পাহারা দিচ্ছিলাম আর ওরা সবাই গেছে। তো দেখা মন্দিরটা, খুব সুন্দর মন্দির, ভেতরে জগন্নাথ দেব আর হচ্ছে শ্রীকৃষ্ণ ঠাকুর রয়েছে। এবার আমরা যাব হচ্ছে সোনার তাল গাছ দেখতে। তো চলো সোনার তাল গাছে এবার যাবো। তো এটা হচ্ছে সোনার তাল গাছের মন্দির, আর এর ভেতরে কিন্তু সোনার তাল গাছ আছে। আর দেখো চারিদিকে অনেক দোকানপাটও বসেছে এর চারিপাশে। আর যেখানে যাচ্ছি শুধু কীর্তনই শুনছি, হরে কৃষ্ণ কীর্তন। তো চলো দেখো পেছনেও কীর্তন হচ্ছে এই যে। আর চলো ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো সোনার তাল গাছ। তো এই মন্দির, এই আমি যে বললাম না তাল গাছের মন্দিরের কথা, তো এই তাল গাছের মন্দিরের মধ্যে দেখো এরকম নিচে খাম্বাটা চারটি করে দেবতা আছে, আর উপরে খাম্বাটা চারটি করে দেবতা আছে। তো এই যত খাম্বার দেখছো সব খাম্বার মিলিয়ে এখানে 33 কোটি দেবতা আছে, এটা ওনারা বললেন মোট 33 কোটি দেবতা, মানে বুঝতে পারছো কত তো চলো আবার সামনের দিকে যাওয়া যাক। আর মন্দিরটা একটু দেখিয়ে দে। এই যে মন্দিরটা কিন্তু এরকম, আর সামনেই হচ্ছে সোনার তাল গাছ আছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এটা দেখার জন্য বহু ভক্তরা ছুটে আসে। সেটা হচ্ছে সোনার তাল গাছ। দেখো এটা কিন্তু 500 কেজি ওজন এই তাল গাছের। তো খুবই সুন্দর। আর আমি এই ভিডিওটা কিন্তু লুকিয়ে লুকিয়ে করছি, ভিডিও করা এখানে অ্যালাউ নেই। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি খুব রিস্ক নিয়ে ভিডিও করছি। তো সোনার তাল গাছ তো তোমাদের দেখালাম, আমরাও দেখলাম, ভীষণ সুন্দর। আর এবার গাড়িতে উঠলাম, উঠে এবার যাচ্ছি হচ্ছে prem mandir. আর প্রেম মন্দিরের নাম তো তোমরা সবাই জানো, ভীষণ সুন্দর মন্দির। তো সেখানেই আমরা যাচ্ছি এখন। তো ড্রাইভার দাদা বললেন সন্ধ্যাবেলা না গেলে নাকি ওখানে ভালো লাগে না, ওখানে লাইট জ্বলে তো অনেক রকমের, তো খুব ভালো লাগবে। তো সেই কারণে আমরা একদম লাস্টে যাচ্ছি প্রেম মন্দিরে। সব মন্দির আমাদের ঘোরা হয়ে গেল মোটামুটি, এবার যাচ্ছি আমরা prem mandir. আর এখানে যা হনুমানের উৎপাত ছিল তোমাদের কি বলবো, মানে কিছু পেলেই যার হাতে যা পাচ্ছে নিয়ে নিয়ে ছুটছে। আমাদের চোখের সামনে একজনের চশমা নিয়ে চলে গেল, একজনের টুপি নিয়ে চলে গেল। তো আমি যে কি রিক্সা ভিডিও করছিলাম, মানে হোদল খুব ইয়ে করে ধরছিল ফোনটা, একদম মানে ভয়ে ভয়ে ধরছিল ফোনটা, আর আমি ভিডিও করছিলাম। তো ভীষণ হনুমানের উৎপাত এখানে। তোমরাও যদি কোনো সময় আসো বৃন্দাবনে, হনুমান থেকে একটু মানে ফোনটাকে, ওরা বেশি ফোন চশমা আর ইয়ে নেয়, কি বললো আর একটা ফোন চশমা সাইড ব্যাগ, এই তিনটে জিনিস নিয়ে খুব পালায় হনুমান। তো তোমরাও সতর্কতা থেকো সবসময়। আর এখানকার মানুষ বলেই দেয় যে সতর্ক থাকার জন্য, আমাদেরকেও বলে দিয়েছিলেন ওরা। তো ওই জন্য খুব রিস্কে আমি ভিডিও করেছি। আর আরেকটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে মাথার টুপি। এই কটা জিনিস নিয়ে হনুমান পালায়। তো চলে আসলাম প্রেম মন্দিরে। দেখো কত সুন্দর বিশাল বড় মন্দির। আর আমাদের আসার কথা ছিল সন্ধ্যাবেলা, কিন্তু আমরা তার আগেই পৌঁছে গেছি। তো এখানে লাইট দেখে তবেই কিন্তু হোটেলে যাব। যতক্ষণ লাইট না জ্বলবে ততক্ষণ আমরা এখানেই থাকবো। আর তোমরা একটু দেখে নাও ভালো করে, ভীষণ সুন্দর মন্দির।
গেছে, এবার আমরা ভেতরে প্রবেশ করব। আর শুধু ভিড়টা দেখো, কত ভিড় হয়েছে এখানে, চারিদিকে মানুষ। আর বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই মন্দির, বিশাল বড় এরিয়া নিয়ে। আর এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে, তো চলো যাওয়া যাক। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে নাকি জানি না, যদি অ্যালাউ থাকে তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, আর যদি অ্যালাউ না থাকে তাহলে তো আর কিছু করার নেই। তো চলো যাওয়া যাক। তো তোমাদের কিন্তু ভেতরের ঠাকুরটা দেখিয়েছি, ভেতরের ঠাকুর তোলার কিন্তু কোনো অ্যালাউ ছিল না ক্যামেরাতে, তো সবাই দেখলাম তুলছিল, তাই আমিও একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর prem mandir থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো গাড়ির দিকে যাব। আর অসম্ভব সুন্দর লাইটিং, আর সত্যি ভিড়ও হয়েছে, মানে যত মানুষ ছিল মনে হয় সব এই প্রেম মন্দিরেই এসছে, প্রচুর মানুষ। গেটটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, তোমরাই দেখো ভীষণ সুন্দর লাগছে। তো এখান থেকে মন চাইছে না যেতে, কিন্তু এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর মানে ফুরফুর ফুরফুর করে হাওয়াগুলো সব নাকের ভেতরেই মনে হচ্ছে ঢুকছে, এত ঠান্ডা। তো চলো গাড়ির দিকে যাওয়া যাক। গাড়িতে ওঠার সময় দেখো একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে গরম গরম দুধ বিক্রি হচ্ছে ঠান্ডায়। তো আমরাও নিয়ে নিয়েছি এক গ্লাস, সবাই মিলে অল্প অল্প করে খাবো। দেখছিলাম যে আমাদের মানে আমাদের ওখানে যেরকম দুধ সেই দুধই কিনা, তো দেখলাম হ্যাঁ একই টেস্ট একই স্বাদ, তো একটাই নিয়েছি, সবাই মিলে অল্প অল্প করে খাবো। ঠান্ডা একটু গরম গরম দুধ ভালোই লাগছে খেতে। তো রুমে এইমাত্র চলে আসলাম, আর এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আসলাম। মানে প্রচন্ড ঠান্ডা, কি বলবো, বিভৎস ঠান্ডা। আর কালকে কিন্তু সকালে আমরা বেরোচ্ছি তাজমহলের উদ্দেশ্যে, তো কালকের ভিডিও কিন্তু অতি অবশ্যই তোমরা সবাই দেখো, কালকে আমরা যাব তাজমহল। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।